ভাইরা আমার, যৌবনকাল এমন একটি সময় যে যৌবনকাল হচ্ছে কামিয়াবির সময়, যে যৌবনকাল হচ্ছে সফলতার সময়, যে যৌবনকালে আপনি হান্ড্রেড পারসেন্ট সক্রিয় থাকতে পারেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবক, তুমি যদি যৌবন বয়সে ইস্তেগফার করতে পারো, তওবা করতে পারো, তোমার এই গুণ নবীদের গুণের সমান হয়ে যায়। সুবহানাল্লাহ। শাবাবাকা ক্বাবলা হারামিক। আল্লাহর নবী বললেন, আমার উম্মত, বৃদ্ধ হওয়ার পূর্বে তোমার যৌবনকে তুমি কাজে লাগাও। সুবহানাল্লাহ। প্রথম নসিহত, বৃদ্ধ হওয়ার পূর্বে তুমি তোমার যৌবনকে কাজে লাগাও। একটি হচ্ছে শিশুকাল, আর একটি হচ্ছে যৌবনকাল, আর একটা হচ্ছে বৃদ্ধকাল। তিন কাল আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন। এর মধ্যে শ্রেষ্ঠ যে সময়, শ্রেষ্ঠ যে কাল, এই কালটা হচ্ছে যৌবনকাল। ঠিক না? যৌবন এটি এমন গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে যারা বয়সের ভারে ক্লান্ত হয়ে গিয়েছে, আপনারাও কিন্তু যৌবনটা পাড়ি দিয়ে এসেছেন, ঠিক কিনা? একজন যুবক তিনি লক্ষ্য করলেন, দীর্ঘক্ষণ ধরে লক্ষ্য করলেন একজন বৃদ্ধ মানুষ বয়সের ভারে কুজো হয়ে গেছেন। তিনি রাস্তায় যেন কি খুঁজতেছেন, তালাশ করছেন। একজন যুবক তার কাছে গিয়ে বলল, ও বৃদ্ধ বাবা, বহুক্ষণ ধরে আমি লক্ষ্য করছিলাম তুমি রাস্তার মধ্যে কি যেন তালাশ করছো, খুঁজতেছ। এবার বৃদ্ধ বলছে, ও যুবক, আমি অনেকক্ষণ ধরে একটা জিনিস তালাশ করতেছি বাবা, এই রাস্তার মধ্যে আমি আমার যৌবনকাল হারিয়েছি, এই যৌবনকালটাকে আমি খুঁজতেছি। সুবহানাল্লাহ। আমি আমার যৌবনকালটা এই রাস্তার মধ্যে হারিয়ে ফেলেছি যুবক, এই যৌবনকালটা আমি খুঁজতেছি। ভাইরা আমার, যৌবনকাল এমন একটি সময় যে যৌবনকাল হচ্ছে কামিয়াবির সময়, যে যৌবনকাল হচ্ছে সফলতার সময়, যে যৌবনকালে আপনি হান্ড্রেড পারসেন্ট সক্রিয় থাকতে পারেন, সব কিছু কাজ আপনি করতে পারেন। বৃদ্ধ বয়সে জালিম বৃদ্ধ যারা, তারাও যখন জালিম যারা তারাও যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ বয়সে তারাও পরহেজগার হয়ে যায়। কিন্তু এটা আসলে ঠিক নয়। বৃদ্ধ বয়সে মানুষ পরহেজগার হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবক, তুমি যদি যৌবন বয়সে ইস্তেগফার করতে পারো, তওবা করতে পারো, তোমার এই গুণ নবীদের গুণের সমান হয়ে যায়। সুবহানাল্লাহ। তুমি যদি যৌবন বয়সে ইস্তেগফার করতে পারো, যৌবন বয়সে তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো, এটি নবীদের স্বভাব। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে যাবেন। কিয়ামতের ময়দানে ভীষণ বিভীষিকাময় অবস্থা হয়ে যাবে, মানুষগুলো পাগলের মতো ছোটাছুটি শুরু করবে। আমার ভাইয়েরা, ওই দিন বিপদের দিন, মুসিবতের দিন, আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে বিশেষ আরশে আজিমের ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে ডাক দিয়া বলেন, ও যুবক, তুমি যদি যৌবন বয়সে ইস্তেগফার করতে পারো, যৌবন বয়সে যদি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে পারো, আর যৌবন কালটা যদি আল্লাহ পাকের গোলামিতে কাটিয়ে দিতে পারো, ও যুবক, কাল কিয়ামতের দিন আরশে আজিমের নিচে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে স্থান দান করবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনে, মদিনার জীবনে যুবকদেরকে সব থেকে বেশি মহব্বত করেছেন, ভালোবেসেছেন। একদিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তৃতা করছিলেন, নসিহত করতেছিলেন। পাশে একজন সাহাবী ছিল, তার নাম ছিল জারির। ওই জারির নামক সাহাবী তিনি মজলিসে বসতে বসতে পারছেন না। সাহাবীরা সবাই মজলিসের মধ্যে উপস্থিত হয়ে গেছে, কোথাও জায়গা নেই বসার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখলেন জারির তিনি দাঁড়িয়ে আছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জারির কেন তুমি দাঁড়িয়ে আছো? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জারির মজলিসের মধ্যে জায়গা না পেয়ে দাঁড়িয়ে আছে। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিন, সমস্ত নবীদের নবী, সমস্ত রাসূলের রাসূল, ওই নবী নিজের চাদর মোবারক জারিরের দিকে নিক্ষেপ করে বললেন, ও জারির, তুমি দাঁড়িয়ে থাকবে না, আমি বিশ্ব নবীর চাদর জমিনের উপরে বিছাইয়া এর উপরে তুমি বসো। সুবহানাল্লাহ। এবার জারির বিশ্ব নবীর চাদরখানা বুকের মধ্যে জড়িয়ে ধরলেন, হাউমাউ করে কেঁদে উঠলেন। আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ, হে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পবিত্র চাদর মোবারকে বসার ক্ষমতা কারোর নাই। আপনি আমাকে যতটুকুন সম্মান দান করেছেন, মর্যাদা দান করেছেন গো নবী, আল্লাহ রাব্বুল আলামিন এর থেকে বেশি সম্মান আপনার জন্য বাড়াইয়া দিন।
বিশ্বনবী, দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন করে যুবকদেরকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজকে শতকরা নিরানব্বই ভাগ যুবক আজকে বাতিলের শিকার, ঠিক না? নিরানব্বই ভাগ যুবক আজকে বাতিলের শিকার। বাতিলরা তারা তাদের ক্ষমতাকে টিকে রাখার জন্যে, তাদের দলকে টিকে রাখার জন্যে সামান্য টাকা দিয়ে, পয়সা দিয়ে, মদ দিয়ে, নারী দিয়ে তাদেরকে লাঠির মতো ব্যবহার করে। কথা বলেন ঠিক কিনা? আবার যখন বিপদ চলে আসে, তাদেরকে বিপদের মুখোমুখি রেখে তারা আবার পালিয়ে যায়। কথা বলেন না কেন? পালিয়ে যায়। আর যারা ইসলামের জন্যে, কোরআনের জন্যে যুবকদের পাশে দাঁড়ায়, তারা ফাঁসির মঞ্চ পর্যন্ত যায়, তারপরও যুবকদের সাথে তাদের সম্পর্ক ছিন্ন হয় না। কথা বলে ঠিক কিনা? ভাইরা আমার, এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে ইসলামের সম্পর্ক। এখানে টাকার কোনো সম্পর্ক নয়, এখানে ক্ষমতার কোনো সম্পর্ক নয়, এখানে মদের কোনো সম্পর্ক নাই, এখানে নারীর কোনো সম্পর্ক নাই, এখানে বাড়ির কোনো সম্পর্ক নাই। এখানে সম্পর্ক হচ্ছে দিনের। কিসের সম্পর্ক? দিনের সম্পর্ক। যে মহব্বত, যে সম্পর্ক একবার চালু হলে পরে ফাঁসির রশি পর্যন্ত পৌঁছে যাবে, তারপরে সে মহব্বত ছুটবে না। কথা বলে ঠিক কিনা? এজন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদের কথা সর্বপ্রথম বললেন, ও যুবকেরা, তোমরা তোমার যৌবনকে হেফাজত করো, যখন তুমি বৃদ্ধ হয়ে যাবা তার পূর্বে। অর্থাৎ বৃদ্ধ হলে পরে তুমি ঠিক মতো আমল করতে পারবে না, উজু ঠিক আছে কিনা বলতে পারো না, নামাজ চার রক্ত, নামাজ চার রাকাতের জায়গায় পাঁচ রাকাত হয়ে যায়, তিন রাকাতের জায়গায় চার রাকাত হয়ে যায়, দুই রাকাতের জায়গায় তিন রাকাত হয়ে যায়, বৃদ্ধ হয় এমন অবস্থা হয় কিনা বলেন? আমলের কোনো ঠিক থাকে না, সব কিছু অগোছানো হয়ে যায়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বললেন, যুবক, তুমি যদি যৌবন কালটা আল্লাহ পাকের গোলামির জন্য কোরবানি করতে পারো, যৌবন কালে বেশি বেশি যদি তুমি তাওবা ইস্তিগফার করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। এখানে যারা যুবক আছে, আমাদের সবার উচিত কোরআনের সাথে সম্পর্ক তৈরি করা, সবার উচিত সুন্নাহর সাথে সম্পর্ক তৈরি করা, সবার উচিত দ্বীনের সাথে সম্পর্ক তৈরি করা। পৃথিবীর মানব রচিত আইন কানুন, শান্তি, নিরাপত্তা দিয়ে আপনার আমার জীবনের এক ইঞ্চি কণার কোনো উন্নতি হবে না যদি কোরআন হাদিসকে আমরা ছেড়ে দেই। কথা বলে ঠিক কিনা? সুতরাং কোরআন হাদিসে হচ্ছে আমাদের মূল আদর্শ, যে আদর্শ বাস্তবায়ন করে দেখিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যত নেতা বলেন, নেত্রী নেত্রী বলেন, তাদের ফোকাস থাকে যুবকদের দিকে।
ওরা বৃদ্ধদের নিয়ে ভাবে না, তাদের নিয়ে ফিকির করে না, তারা ফিকির করে ফোকাস যুবকদের দিকে। কারণ যুবকরা যদি তার পাশে থাকে, ক্ষমতা ঠেকায় কেটা? ক্ষমতার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? যার বাস্তব নমুনা আমরা বাংলাদেশেই দেখেছি। সুতরাং আমাদের শিক্ষা নিতে হবে, ফিরে আসতে হবে কোরআনের দিকে, ফিরে আসতে হবে সুন্নাহর দিকে, ফিরে আসতে হবে ইসলামের দিকে। কতদিন বাঁচবো, কতদিন বাঁচবো? নমরুদ ফেরাউন হাজার বছর বেঁচে ছিল, এই হায়াত আখিরাতের জন্য কোনো কামিয়াবি বয়ে আনবে না। আপনি যে একটা মিনিট আল্লাহর জন্য, রাসূলের জন্য আল্লাহর সামনে আত্মসমর্পণ করে বেঁচে থাকেন, আর কারো সামনে নয়, এই এক মিনিটেই কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? সুতরাং আল্লাহ পাক বছর দেখেন না, কে কত বছর বেঁচে থাকলো, কার কতটা সম্পত্তি আছে, কার কত টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, এগুলো আল্লাহ দেখেন না। আল্লাহ দেখেন বান্দার ঈমান। আমার বান্দার ঈমান কতটুকুন আছে, আমার বান্দার আমল কেমন, আল্লাহ এগুলো দেখেন। ভাইরা আমার, আসুন কোরআন সুন্নাহর আলোয় থেকে ওলামা হকের নেতৃত্বে আমরা আমাদের নিজের জিন্দেগি সাজাই। আল্লাহ রাব্বুল আলামিন যুবকদের সেই তৌফিক দান করেন, বলে আমিন।